একদা এক শান্ত সবুজ গ্রামে বাস করতেন এক বুড়ো। তার নাম ছিল রমেনবাবু। রমেনবাবু ছিলেন খুবই সাদাসিধে এবং দয়ালু মানুষ। তার একটি ছোট বাগান ছিল, যেখানে তিনি নানা রকম ফল ও সবজি ফলাতেন। এই বাগানের পাশেই ছিল এক ঘন জঙ্গল, আর সেই জঙ্গলেই বাস করত এক ধূর্ত শিয়াল। শিয়ালটি ছিল খুবই চালাক এবং সুযোগ সন্ধানী। রমেনবাবুর বাগান শিয়ালটির খুব প্রিয় ছিল। সে প্রায়ই রাতে চুপি চুপি বাগানে ঢুকে পাকা ফল ও তাজা সবজি চুরি করত। রমেনবাবু বুঝতে পারতেন যে কেউ তার ফসল নষ্ট করছে, কিন্তু কে করছে তা তিনি কিছুতেই ধরতে পারতেন না। একদিন সকালে তিনি বাগানে এসে দেখলেন তার সবচেয়ে প্রিয় টমেটোগুলো কে বা কারা খেয়ে ফেলেছে। তিনি খুব দুঃখ পেলেন। এরপর থেকে রমেনবাবু ঠিক করলেন তিনি শিয়ালটিকে ধরবেনই। তিনি রাতে বাগানের ধারে লুকিয়ে থাকতে শুরু করলেন। কয়েক রাত পর চাঁদনি রাতে তিনি দেখলেন একটি শিয়াল নিঃশব্দে বাগানে ঢুকছে। শিয়ালটি দেখতে শিয়ালটি দেখতে খুবই সুন্দর ছিল। তার লোমগুলো ছিল রেশমের মতো চকচকে। রমেনবাবু শিয়ালটিকে দেখে তার উপর রাগ করতে পারলেন না। তিনি মনে মনে ভাবলেন, বেচারা হয়তো ক্ষুধার্ত। শিয়ালটি যখন পাকা টমেটোর কাছে যাচ্ছিল, তখন রমেনবাবু তার সামনে এসে দাঁড়ালেন। শিয়ালটি প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু রমেনবাবুকে দেখে সে বুঝতে পারল যে লোকটি তার কোনো ক্ষতি করবে না। রমেনবাবু নরম সুরে শিয়ালটিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন আমার বাগানে আসো? শিয়ালটি ভয়ে ভয়ে উত্তর দিল, আমার খুব খিদে পেয়েছিল, তাই খাবারের খোঁজে এসেছিলাম। রমেনবাবু শিয়ালটির কথা শুনে মায়া অনুভব করলেন। তিনি বললেন, তুমি রোজ রাতে এসে আমার ফসল নষ্ট করো, এতে আমার অনেক ক্ষতি হয়। কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দিলুম, তবে একটা শর্ত আছে। শিয়ালটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত দয়ালু বুড়ো? রমেনবাবু হেসে বললেন, তুমি আর রাতের বেলা চুপি চুপি এসে আমার ফসল নষ্ট করবে না। তার বদলে আমি তোমাকে প্রতিদিন কিছু খাবার দেব। তুমি আমার বন্ধু হয়ে থাকবে আর আমি তোমাকে খাবার দেব। শিয়ালটি এই প্রস্তাবে রাজি হয়ে গেল। সেই দিন থেকে শিয়ালটি আর কখনও রমেনবাবুর বাগানে চুরি করতে আসেনি। প্রতিদিন সন্ধ্যায় রমেনবাবু শিয়ালটির জন্য কিছু খাবার নিয়ে বাগানের ধারে অপেক্ষা করতেন। শিয়ালটি এসে খাবার খেত এবং রমেনবাবুর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে জঙ্গলে ফিরে যেত। এভাবে একটি ধূর্ত শিয়াল এবং একজন দয়ালু বুড়োর মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠেছিল। তারা দুজনেই একে অপরের সঙ্গ উপভোগ করত এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিল। গ্রামের লোকেরা এই অদ্ভুত বন্ধুত্ব দেখে অবাক হতো, কিন্তু রমেনবাবু এবং শিয়ালটি তাদের নিজেদের জগতে সুখী ছিল।
তাদের এই কাহিনী গ্রামে সকলের মুখে মুখে ফিরত, যা দয়া, ক্ষমা এবং বন্ধুত্বের এক সুন্দর উদাহরণ হয়ে রইল।